টাইফুন বা প্রচণ্ড ঝড়ো বাতাসের মধ্যে বিপজ্জনকভাবে অবতরণের চেষ্টা দুইটি এয়ারক্রাফটে দেখতে পারবেন। এটা হচ্ছে একটি Boeing777, সেটি আস্তে আস্তে এগুচ্ছে এবং টাচডাউনের আগেই তার রিভার্স ডিপ্লয় হয় এবং সাকসেসফুলভাবেই অবতরণ করেন। তবে সেটা ছিল খুবই বিপজ্জনক এবং পরবর্তীতে আরেকটি ভিডিও দেখবেন যে অবতরণের চেষ্টা ব্যর্থ হওয়ার পর গো অন করে চলে যায়। এখানে এয়ারক্রাফটটি আস্তে আস্তে আসতেছে, দেখতেছেন যে রানের খুবই কাছে আসছে। এই রাইট হুইল টাচডাউন করলো, একটু উঠে গেল, তারপর বেশ কিছুক্ষণ চলে যায় রানের উপর দিয়ে। রিভার্স কিন্তু দেখা যাচ্ছে ডিপ্লয় হয়ে গেছে। এই টাচডাউন করলো সেকেন্ড টাইম, দুইটা হুইলে মাটিতে লাগলো এবং আস্তে আস্তে সেটি আনরিভার্স করে থামানো হচ্ছে। পরে দেখা যাক পরবর্তী ভিডিওটাতে কি হচ্ছে।
777 battling strong winds.
এটা Boeing777 আস্তে আস্তে আসছে প্রচণ্ড ঝোড়ো বাতাসের মধ্যে এবং রানওয়ে টাচডাউন থেকে বেশ কিছুক্ষণ পরে অবতরণের জন্য টাচডাউন করার চেষ্টা করলো, কিন্তু ক্যাপ্টেন বুঝতে পারলেন যে এখানে টাচডাউন করে থামা যাবে না, সেই জন্য উনি আবার গো অন করে চলে গেল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।